তো প্রতিবেদনে কিসের জন্য আসছেন?
একটা ভালো মনের মানুষের জন্য আইছি, কখনো প্রতিবেদনের সম্মুখে আসে নাই, নতুন ফাঁসাইছে।
ভালো মনের মানুষ।
একটা ভালো মনের মানুষ চাই।
প্রতিবেদনে আসলে কি ভালো মনের মানুষ পাওয়া যায়?
হ্যাঁ, একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নিতে পারবে, এরকম মনের মানুষ চাই একটা।
অভিজ্ঞতা আছে? অভিজ্ঞতা আছে আগের?
হ্যাঁ, অভিজ্ঞতা তো আছে।
কিসের অভিজ্ঞতা? কি কি পারেন আপনি?
যে আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নিবে, এরকম মনের মানুষ চাই একটা।
সংসার করার কি অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, আছেই তো।
তাই রান্না বাড়া করতে পারেন?
রান্না বাড়া সব করতে পারি।
আর মনের মানুষ হলে হ্যাঁ খাওয়ান লাগবে না রান্না বাড়া করিয়া?
না, খাওয়ানো লাগবে না,
কে এটা খাওয়াবেন না?
এমনি। হ্যাঁ, রান্না বান্না করে তো খাওয়াবো, ওই যে মনের মানুষ হবে,
এই যে কইলেন যে না খাওয়াবো না,
রান্না বান্না করে খাওয়াবো।
এগুলো কোনো কথা? আল্লাহ কই আছে?
আগে আর ভালো করে ভিডিও কর না, এত অন্য অন্য কথা কইস কেন?
হ্যাঁ ভালো করেই কথা। আপনার নাম কি?
নাম কি?
হ্যাঁ
নাম এটা কলামই তো, জান্নাতি।
কি নাম? জান্নাতি।
হুম
ও, একবার কোন রান্না বাড়া করে খাওয়াইবেন, আবার কোন খাওয়াইতে পারবেন না, এটা কোনো কথা হইলো কন?
হুম আরে
আর কেমন মনের মানুষ চান?
একটা ভালো মনের মানুষ চাই,
ভালো মনের মানুষ দেখবেন কেমন যে ভালো না মন্দ?
ভালো না মন্দ মোবাইল নাম্বারে কথা বলবো।
হ্যাঁ তাই কথা বললেই পাইয়ে যাবেন যে ভালো মন্দ।
সেটাই ভালো মন্দ বাড়ি এসে যাচাই বাছাই করবে, যখন বিয়ে শাদী করবে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অ্যান্ড মোবাইলে পাইলেন যে ভালো মন্দ কথা শুনিয়ে বুঝলাম, কিন্তু মনের ভিতর ভালো মন্দ থাকলে কেমনে বুঝবেন?
মনের ভিতরে কই ঢুকে মানুষ দেখে, বাসায় আসবে যাচাই বাছাই করবে, সে ভালো না খারাপ সেমনেই হইবে।
আরে মনের ভিতর নাটক কি ভালোবাসা হইব?
না, মনের ভিতরে ঢোকে না।
ও ঢোকে না। বাসা কই আপনার?
বাসা নবীনগর থাকি, ভাড়া থাকি।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, মমতাজের আপুর বাড়ির পাশে। ওই যে ফাইটে যায় ফাইটে যায় বুকটা ফাইটে যায়,
অত কিছু জানি না, কি জানি তুই জানিস, আমি জানি না ভাই। ফাইটটা যায় নাকি না, গান শুনি নাই।
গান শোনেন নাই? ও যাই হোক, আপনার কি বেদে না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ, একবারে 100% গৃহস্থ, মা বাপ সবাই গৃহস্থ।
হুম হুম
তবে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে যোগাযোগ করবে।
ফোন নাম্বার কি আছে?
হ্যাঁ, ওই যে বাটাম মোবাইল।
বাটন মোবাইল
হুম
নাম্বার কি বলে দেবো?
হুম বয়লা দেন।
প্রিয় দর্শক, জান্নাতি আপুর নাম্বারটা আমরা বলে দিচ্ছি। তার নাম্বারটা হচ্ছে 01724711717। আবার বলছি 01782471717।
হুম
তো আপনার নাম্বারটা কতদিন খোলা থাকবে?
সব সময় খোলা থাকবে, যদি ভালো মনের মানুষ পায়, যে আমার পাশে যদি দাঁড়ায়, আমার খাওয়ান খরচ দিতে পারে, এরকম মনের মানুষ পাইলে তাইলে আমি সিম বন্ধ করে দেবো।
হুম হুম
যা হ্যাঁ, যে আমার মনের মানুষ হবে, হ্যাঁ পাওয়ার পরে বন্ধ করে দেবো আমি, একটা ভালো মনের মানুষ পাইলে।
সিম বন্ধ করে দিলে কথা কইবেন কেমনি? ও পাওয়ার পরে বন্ধ করে দেবেন। তো আমরা বিদায় নেব। দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, যে ভাই আমার সাথে কথা বলবে, কোনো নোংরা ভাষা বলবে না, যে কথা বলার মন থাকবে সে আমার ভালোভাবে কথা বলবেন, এটাই।
দর্শক সবাই ভালো থাকবেন।